এই কি করো তুমি এইগুলা?
কপালে চোখ নাই দেখো না আমি মেকআপ করতেছি।
আরে বোকা, মেকআপ তো তারা করবে যারা অসুন্দর।
কি বলো, তার মানে আমি মেকআপ ছাড়াই সুন্দর?
আরে ছাগল, তোর তো মেকআপে হবে না, তোর তো প্লাস্টিক সার্জারি করাতে হবে।
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
সর্বনাশ, তুমি বাসায় চলে এসো, আম্মা দেখলে আমারে মাইরেই ফেলাবে।
ডাক দাও তোমার আম্মারে, তোমার আম্মার সাথে কথা বলবো।
ডাকতে হবে না, বলেন আপনার কি চাই?
যেটারে পয়দা দিছেন ওইটারে চাই।
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকে সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি এত।
এই, এক গ্লাস পানি দিবা?
তা আইসা কুলাঙ্গারের সংসার করি আমি, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না।
বুইরা মাতারি গো মতো দিন রাত 24 ঘন্টা খ্যাট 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 করো কেন?
কি বললা? আমি বুড়ি? আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস।
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye, tata, good bye.
আচ্ছা ভাবি, আপনার প্রিয় খাবার কোনটা?
আমি সব থেকে সিঙ্গারা খেতে বেশি পছন্দ করি।
তাই নাকি? আর আমি যদি সেই সিঙ্গারার আলু হতাম তাহলে কি করতেন?
সিঙ্গারার আলু ফেলে দিয়ে খেতাম।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
হ্যাঁ, ঈদ মোবারক। ঈদের সালামি দাও।
কিসের ঈদ সালামি? আমার বাপ দাদা 14 গোষ্ঠী থেকে ঈদ সালামি দেয় নাই।
নিকুচি করছে তোর বংশে, আগে ঈদ সালামি দে।
তোরে ঈদ সালামি দিয়ে আমার বংশের মুখে কালি লাগাবো নাকি?
শালার শেষরার বংশ।
Bye bye.
আজকে পহেলা বৈশাখ, তোমাকে ইলিশ মাছ আনতে বলছি, তুমি পুঁটি মাছ আনছো কেন?
আর বইলো না, ইলিশ মাছের যে দাম শুনেই অজ্ঞান হয়ে গেছি।
পান্তা ইলিশের জায়গায় পান্তা পুঁটি, এটা কি সহ্য করা যায়?
কেন সহ্য করতে পারবো না? আমিও তো তোমার 20 বছর ধরে সহ্য করতেছি। ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
আমি কিছু বলি না, তার মানে এই না যে আমি কিছু বলতে পারি না।
কথা বলার জন্য তোমাদেরকে জাতীয় পুরস্কার দেওয়া উচিত, কারণ তোমরা এক মিনিটে 300 কথা শোনাও, তারপরও।
আমার মুখ খোলায়ও না, আমার মুখ খুললে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে।
Bye bye, tata, good bye.
এই পেপার দেখছো, যাদের পাঁচটা বাচ্চা তাদেরকে সরকার ফ্ল্যাট দিচ্ছে।
কিন্তু আমাদের তো তিনটা বাচ্চা, আর দুইটা কোথায় পাবা?
আরে আমার এক্স এর কাছে আমার দুটো বাচ্চা আছে, ওই দুটো নিয়ে আসবো। ভালো কথা, আমাদের বাচ্চারা কোথায়?
পেপার কি তুমি একা পড়ো যার বাচ্চা সে নিয়ে গেছে?
ভাবি, এই জীবন আর রাখবো না, ভাবতেছি আত্মহত্যা করব।
এই ব্যাপারে আমি কোনো হেল্প করতে পারবো না, তবে তোমার ভাই ভালো বুদ্ধি দিতে পারবে।
সুমন ভাই, যদি একবারে মরতে চান তাহলে গলায় দড়ি দেন, আর যদি ধীরে ধীরে মরতে চান আমার মতো বিয়ে করে ফেলেন।
তোমার মরণ আমার হাতেই হবে, আজ মরো আর কাল মরো।
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।